শ্বশুর শাশুড়ি মোটেও দেখতে পারে না। আমি বলি, আপনি ডায়েরিতে লিখে রাখেন, আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, সেই দিন কিন্তু আপনার সাথেও এই অনুরূপ আচরণ করবে। অনেক মেয়েরা আছে, আপনি দেখবেন শাশুড়িকে দেখতেই পারে না, অথচ নিজের পুত্রবধূর ভালোবাসার আশায় বসে আছে। আছে না এরকম? কি বলতে আছে যে আমার ছেলের জন্য এমন একজন পুত্রবধূ আনবো, এমন একটা মেয়ে আনবো যেই মেয়ে আমাদেরকে ভালোবাসবে, আমাদের সাথে থাকবে, ভালো ব্যবহার করবে। অথচ দেখা যায় ওই মহিলাই দেখা যায় তার নিজের শাশুড়ির সম্মান করে না। তাহলে আপনি কিভাবে ভালোবাসা পাবেন? আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, তাহলে দেখা যায় আপনার ছেলে বউ আপনাকে ভালোবাসবে। অনেক আছে দেখবেন শ্বশুর শাশুড়িকে দেখতেই পারে না, তার খাওয়া দাওয়া পছন্দ হয় না, চলাফেরা পছন্দ হয় না, তাদের কথাবার্তা পছন্দ হয় না, অর্থাৎ শ্বশুর শাশুড়ির কিছুই ভালো লাগে না, যার কারণে সারাদিন ঘরের মধ্যে ঝগড়া ঝগড়া, বিভিন্ন রকমের ঝগড়া ফ্যাসাদি সারাদিন কাটাইয়া দেয়। এমনকি মা বাবার সাথে রাগ করে, বাড়িতে থাকে না, শহরে গিয়া থাকে। আছে না? শহরে গিয়া থাকে, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, রাগ করে শহরে গিয়া থাকে। অনেক শাশুড়িরাও আছে আবার পুত্রবধূরে দেখতেই পারে না। আছে না? পুত্রবধূর দোষের কোনো অভাব নাই। পুত্রবধূ যদি একটু অন্যায় করে, বাড়ির ভিতরে যদি পাঁচ গৃহস্থ থাকে, সবার ঘরে ক্যানভাস করা হয়ে যায়। আছে না? সবার ঘরে ক্যানভাস করা হয়ে যায়। আমি বলি, আপনার পুত্রবধূ অন্যায় করেছে, আপনি যদি পুত্রবধূর ভালোবাসা যদি চান, তাহলে আপনাকে আপনার মেয়ের চেয়েও ওই পুত্রবধূকে বেশি ভালোবাসতে হবে। যদি আপনি এই পুত্রবধূকে আপনার মেয়ের চেয়েও বেশি ভালোবাসেন, তাহলে আপনার ঘরে কোনো গ্যাঞ্জাম থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো ফেতনা থাকবে না। আপনার ঘরটা হবে একটা শান্তিপূর্ণ একটা ফ্যামিলি। কিন্তু এটা না করে তারা করে কি, পুত্রবধূর দোষ একটু করলেই দেখা যায় সবার দ্বারা ক্যানভাস করা হয়ে যায়। হ্যাঁ, আপনি যদি পুত্রবধূর যদি ভালোবাসা চান, তাহলে আপনার মেয়ের চেয়ে ওই পুত্রবধূকে বেশি ভালোবাসতে হবে। কেন আপনার চিন্তা করতে হবে যে আপনার পাঁচটা মেয়ে আছে, পাঁচটা মেয়ে একটাও দাঁড়িয়ে থাকে না, থাকে কে?
থাকে? থাকে কে? পুত্রবধূ। আর দেখবেন যেই ফ্যামিলিতে মেয়ের চাইতে পুত্রবধূকে বেশি ভালোবাসে, ওই ফ্যামিলিতে কোনো গ্যাঞ্জাম নাই, ওই ফ্যামিলিতে কোনো কাউর নাই, ওই ফ্যামিলিতে কোনো ঝগড়া নাই। আর যেই ঘরে দেখবেন পুত্রবধূকে ভালোবাসে না, মেয়েকে নিয়ে সব সময় ভালোবাসে থাকে, ওই ফ্যামিলির ভিতরে দেখবেন ঝগড়ার কোনো অভাব নাই। হ্যাঁ, আপনি দেখেন আপনার পাঁচটা মেয়ে আছে, একটা আপনার কাছে নাই, কই অসুস্থ হয়েছেন, দেখা যায় আপনার একটা যা কিছু প্রয়োজন, অসুস্থ হয়েছেন, সেবা যত্ন করার মতো কেউ নাই, ওই পুত্রবধূই কিন্তু দেখা যায় দেখা যায় সর্বপ্রথম আপনার কাছে আগায়া আসে। কিন্তু তা না করে কি করে দেখবেন, ভালোবাসে কাকে? ভালোবাসে, হ্যাঁ আপনার মেয়েকেও ভালোবাসবেন, পুত্রবধূকেও ভালোবাসবেন। যদি উভয়কে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনি উভয়ের ভালোবাসা পাবেন। কিন্তু তা না করে কি করেন, শুধু দেখা যায় পুত্রবধূর দোষ। পুত্রবধূর দোষের কোনো অভাব নাই, সব সময় পুত্রবধূর দোষ ধরেন, যার কারণে আপনার ঘরে অশান্তি, ফ্যামিলিতে অশান্তি, সব জায়গায় অশান্তি।